ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি 6 নং ওয়ার্ড ধরমন্ডল গ্রামে। এখানে উরুস মুবারক উপলক্ষে আপনারা দেখা এখানের মাঝে অনেক খেলনা আসছে বিভিন্ন জায়গা থেকে, খুব সুন্দর। গ্রামের পাশেই নাগরদোলা, নৌকা, জমজমাট মেলা। আপনারা ইতিমধ্যে দেখা অনেক মানুষের ভিড়। আমরা ছোট সময় আইতাম মেলার মাঝে, মেলাত ঘুরতাম, খুব ভালো লাগতো। এখনো আই দেখো আমার পিছনের দিকটা, চারপাশে লেগা গ্রাম, মধ্যখানে লেগা তোমার কসমেটিক, নাগরদোলা, নৌকা, ছোট ছোট বাচ্চারা, শিশুরা, বড়রা এখানে আইসেন কেনাকাটা করা, তারা খেলাধুলা করা, আনন্দ ফুর্তিতে তারা সবাই মেতে উঠছেন। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা দেওয়া কত সুন্দর। তো যেহেতু গ্রামের পাশেই মেলা, দেওকা অনেক বক্স বাজানি ওর আপনারা দেখালাম ক্যামেরা স্ক্রিন। এখানে মাঝে কোনো শিশুরা কিংবা কোনো মানুষ নাই, এই নাগরদোলার মধ্যে একদম খালি। যেহেতু আজকে মেলা শেষ, তাই সবকিছু তারা আটাইলিরা। দেওকা পাঁচটা শেষ বিকালবেলা গ্রামের পাশেই মেলা জমজমাট। এখানে নারী পুরুষ একত্রিত হইয়া তারা মেলাতে আইসেন, বিভিন্ন জিনিস বেচা কিনা ক্রয় বিক্রয় করা ওর দেহ ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখাইলাম। ওদের ছোট দোকান এখানে, তারপরে আলু বিরান, চুলা, ডেস্কি, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করার জিনিসগুলা বিক্রি করা। মুহূর্তে দাঁড়িয়ে আছি মেলার মধ্যে, আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে আমার পাশটা কত সুন্দর জমজমাট, অনেক মানুষের আনাগোনা এখানের মধ্যে বেশি, আপনারা ক্যামেরার স্ক্রিনে তা দেখা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখা আপনারা এখানে লেগা মিষ্টি পান ভালোবাসার, আমি একটা পান খাইম, আপনারা দেখাইম, আপনারা লগে থাকবা। খাইলাই যাও ও দৌকা পান সেই স্বাদ, লেগা ভালোবাসার মিষ্টি পান। আজকে মেলা শেষ দিক, মানে আজকে দ্বিতীয় দিন না তৃতীয় দিন মেলার?
আজকে তৃতীয়।
দ্বিতীয় দিন। দেখো এখানে আমাদের অনেক ধরনের আচার আছে, আপনারা হয়তো দেখেন ক্যামেরা স্ক্রিন, আপনারা দেখরা কেন মিষ্টি আচার, টক আচার, জাল আচার এগুলা বিক্রি করা ওর আপনারা দেখরা। যাও ভাই, ভাই দৌকা জমজমাট ব্যবসা, জমজমাট টাকা। কত বেচছ? আলুর চপ নিবা? আলুর চপ ভিডিও হইতেছে, চ্যানেল আছে না?
এখানে ছোট ছোট বাচ্চারা টুপি, যেটা আমরা কই সানগ্লাস।
মনের মাঝে যেই বেদনা মুর্শিদা।
মেলা শেষ, এখন তারা নিজ নিজ বাড়ির যাই রাখি, তারা দৌকা মেলার জিনিস তো ভাঙ্গা। তো এই মুহূর্তে আপনারা দেখা এখানে লেখা আছে বক্সার, মানে এখানে বক্সিং মারা হয়। প্রতি বক্সিং লেখা 20 টাকা করে। এই মুহূর্তে আপনারা পয়েন্টগুলা দেখোকা, জিরো কত উঠে 895। দেখোকা গ্রামের পাশে তোমার ব্রিজ, শুকনো বিল খাল, পানি শূন্য খাল, তারই মধ্যখানে দেখোকা জমজমাট বসছে মেলা, অনেক মানুষ আনাগোনা আপনারা দেখায়। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে আসছি ধরমন্ডল 6 নং ওয়ার্ড ঠাকুরবাড়ি রমজান শাহ উরুস মেলা। আপনারা ঘুরে ঘুরে দেখাই মেলা কি কি উঠছে, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর যারা যারা এখন নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবা। তারা যারা পুরাতন অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন, আমার নিত্য নতুন ভিডিও পাইবা, আপনারা ভিডিওগুলো দেখবা। আমি ভালো ভালো রিলেটেড ভিডিও দেবো আপনার মাঝে, আপনারা ভিডিওগুলো কন্টিনিউ করবা। ছোট বাচ্চাদের আরে নৌকা ফুটকুনা যেটারে কই, নৌকা এই মাথাগুলা একসময় আমরা এগুলা ব্যবহার করতাম, মানে খেলাইতাম এগুলা দিয়া। বাঘর মাথা, সিংহর মাথা খুব ভয় লাগতো, এগুলো এখনো আছে। লেডিস ব্যাগ আপনারা দেখাইলাম, ধরমন্ডল ঠাকুর বাড়ি মেলা।